আমি খোলামেলা পোশাক পরবো কি আমি পর্দা করব, এটা সম্পূর্ণ একটি নারীর ব্যক্তি স্বাধীনতা।
এইটা বাংলাদেশ, এই দেশে 95% মানুষ মুসলিম। এই দেশে তুমি যেমনে চাইবা সেমনে ঘুরতে পারবা না, কারণ এটা বাংলাদেশ। 95% জনসংখ্যা এই দেশে মুসলিম। তুমি চাইলে ল্যাংটা হয়ে তোমার বড় বড় ডাব বাইর করে তুমি ঘুরতে পারো না, কারণ এই দেশের একটা ইসলামিক ধর্ম আছে, এই ধর্ম মেনে তোমাকে চলতে হবে। তুমি যদি এটা মেনে চলতে না পারো তাহলে তোমাকে ইটালি বা লন্ডন কিংবা জার্মান যায় তোমাকে যে বিরাট পেন্টি পরে ঘুরতে হবে, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার পোশাকটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা।
তোমার যদি এতই ব্যক্তিগত ইচ্ছা পালন করার ইচ্ছা থাকে তাহলে তুমি আমেরিকা যাও, আমেরিকা যায়া তারপরে জনি সিংস কাকার কাছে তুমি পাছা মারা দাও, ঠিক আছে? এইটা বাংলাদেশ, এইখানে নোংরামি ছেঁচড়ামি চলবে না, কারণ এটা একটা মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রিতে তোমার মতো এরকম পতিতালয়ের মেয়েদের জায়গা নেই। তোমরা বাংলাদেশ থেকে সরে যাও কিংবা তোমরা লন্ডন চলে যাও, লন্ডন গিয়া পাছা মারা দাও, এটাই তোমাদের জন্য মঙ্গল হবে।
Índio come xota, índio come cu, índio come xota, índio come cu.